আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি ভাই।
আপনি আপনার পরিচয়টা দিবেন।
আমি আপাল বিশ্বাস।
আপনার বাসাটা কোথায়?
রূপপুর।
রূপপুর, ঈশ্বরদী উপজেলা, পাবনা জেলা।
জেলা।
আপনার হাতে আমি আর একটা গাজর দেখতেছি, এটা কি গাজর?
মেটালের অরেঞ্জ কিংস।
মেটাল সিডের অরেঞ্জ কুইন গাজর। আচ্ছা, আপনি যে এই গাজরটা চাষ করছেন, এই গাজরটা কেমন হয়েছে আপনার কাছে?
খুব ভালো হয়েছে।
আপনার এলাকায় যে অন্য গাজরগুলো আছে, বা আপনার তো আরও এখানে কত বিঘা জমি চাষ করছেন মোট গাজর?
5 বিঘা।
5 বিঘা। মেটাল কোম্পানি কতটুকু করছেন?
1.5 বিঘা।
1.5 বিঘা। ওই 1.5 বিঘা আর 3.5 বিঘা যে অন্যটা করছেন, ওটার চেয়ে কি আমাদের ওটার চেয়ে এটা ভালো হয়েছে।
এটা ভালো হয়েছে।
আজকে গাছের বয়স কতদিন?
আজকে বয়স 75 দিন।
75 দিন গাছের বয়স। আর এটা উঠাবে কবে?
এই 5 দিন পরে।
5 দিন পরে, মানে 80 দিনে উঠাবে।
হ্যাঁ।
তাহলে আমরা একটা জিনিস দেখলাম যে আমাদের গাজরটা 80 দিনে তোলানো যাচ্ছে, আর অন্যান্য গাজরগুলো কত দিনে তোলা হয়?
3 মাস, 90 দিন, 95।
90-95 দিন। মানে অন্যান্য গাজরের তুলনায় আমাদের এই গাজরটা আপনার মোটামুটি 15 দিন আগাম তোলানো যায়। গাজরটা শক্ত কেমন?
খুব শক্ত, ভালো।
খুব শক্ত। এটা কি ধোয়ার সময় ভেঙে যাবে?
না না না।
ধোয়ার সময় ভাঙবে না। তো আগামী সিজনে আপনি কতটুকু গাজর করবেন এটা?
দেখি 10-15 বিঘা করা যায় না।
10-15 বিঘা করবেন। আচ্ছা, তাহলে আপনি তো খুশি এই গাজর চাষ করে। আপনার যে যারা আত্মীয় স্বজন আছে, ভাই আছে, ভাতিজা আছে, যারা গাজর চাষ করে, তাদেরকে কি আমাদের এই গাজরটা চাষ করতে বলেন?
হ্যাঁ, তাদের বলবো।
আচ্ছা, ধন্যবাদ ভাই।